চুয়াডাঙ্গার দর্শনা থানার সুলতানপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে ইব্রাহিম খলিল বাবু উনত্রিশ নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। বুধবার দুই জুলাই দুপুরে সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করলে এই ঘটনা ঘটে। নিহত ইব্রাহিম খলিল বাবু চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নের ঝাঝাডাঙ্গা গ্রামের নুরুল ইসলামের ছেলে। তিনি পেশায় একজন চা দোকানি। স্থানীয় ইউপি সদস্য আব্দুর রহমান বলেন, দুপুর বারোটার দিকে গবাদি পশুর জন্য ঘাস কাটতে গিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করলে বিএসএফের গুলিতে ইব্রাহিম মারা যান। বিজিবির পক্ষ থেকে মরদেহ ফেরত আনার চেষ্টা চলছে বলে জেনেছি। এ বিষয়ে দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদ তিতুমির বলেন, নিহতের পরিবার জানিয়েছে তিনি ঘাস কাটতে গিয়েছিলেন এবং বিএসএফের গুলিতে নিহত হন। তবে মরদেহ এখনও আমরা পাইনি, তাই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। ঘটনার বিষয় জানতে চুয়াডাঙ্গা ছয় বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি, এমনকি হোয়াটসঅ্যাপে পাঠানো বার্তারও উত্তর মেলেনি।